নমস্কার বন্ধুরা, আমার পূজার আঙিনা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত জানাই আর ধন্যবাদ জানাই আমার চ্যানেলে আরও একটা নতুন ভিডিও দেখার জন্য। আশা করি ভগবানের অসীম কৃপায় আপনি এবং আপনার পরিবারের সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি জন্মাষ্টমীর সকালে সেবা পূজা। অর্থাৎ এই ভিডিওতে আপনি দেখতে পাবেন জন্মাষ্টমীর দিন সকালে গোপাল সোনাকে কীভাবে ঘুম থেকে তুললাম আর গোপাল সোনার মঙ্গল আরতি এবং বাল্যভোগ কী দিলাম, এই থাকছে আজকের এই ভিডিওতে। বন্ধুরা, জন্মাষ্টমীর সমস্ত রকম ভিডিও অর্থাৎ সকাল থেকে রাত্রি পর্যন্ত যে সেবা পূজা হবে সেই সমস্ত ভিডিওই আমি আমার চ্যানেলে পর্যায়ক্রমে দিতে থাকব। তো বন্ধুরা, এখনও যদি আমার পূজার আঙিনা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে রাখুন, কারণ পূজা সংক্রান্ত যে কোনো রকম ভিডিও আমি আপলোড করার সঙ্গে সঙ্গেই যেন সেই নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। আর আপনি যদি আগে থেকে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখো বন্ধুরা, আমার দুই গোপাল সোনা দ্বারিকানাথ এবং গোপীনাথ এখনও শয়নে রয়েছে। আমি শয়ন থেকে তুলছি ওদেরকে, হাতে তালি দিয়ে নিলাম আর তুলে দিয়ে গোপাল সোনাদের ঘুম থেকে তুলছি। উঠে পড়ো দ্বারিকানাথ, উঠে পড়ো গোপীনাথ, সকাল হয়ে গেছে, আজ যে তোমার জন্মদিন, শুভ জন্মদিন, উঠে পড়ো। একটু আদর করেই আজকে ঘুম থেকে তুলছি। প্রতিদিনই আদর করি, তবে আজকের আদরটা একটু আলাদা, কারণ জন্মদিন, জন্মদিনটা সকলের কাছেই স্পেশাল হয়, তাই ভগবানেরও আজকে জন্মদিন, তাই ভগবানকে একটু আদর করেই ঘুম থেকে তোলা হচ্ছে। ঘুম থেকে তুলে গোপাল সোনাদের সিংহাসনে বসিয়ে দিচ্ছি। এখন জল দিয়ে মুখ হাত মুছিয়ে দিচ্ছি। গোপাল সোনাদের আতর সেবা দিচ্ছি। গোপাল সোনার শ্রী চরণ কমলে তুলসীপত্র এবং পুষ্প অর্পণ করছি। এরপর গোপাল সোনাদের ভোগ নিবেদন করছি, সকালের ভোগ অর্থাৎ বাল্যভোগ। এরপর ভগবানের মঙ্গল আরতি করব। আরতি দর্শন করুন, আশা করছি বন্ধুরা ভালো লাগবে।
বন্ধুরা, এই ছিল জন্মাষ্টমীর সকালের সেবা পূজা। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। এবং আপনি যদি এখনো পর্যন্ত আমার পূজার আঙিনা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে রাখুন, কারণ পুজো সংক্রান্ত যে কোনো রকম ভিডিও আমি আপলোড করার সঙ্গে সঙ্গে যেন সেই নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। আর আপনি যদি আগে থেকেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি এখানে শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবানের সেবায় নিয়োজিত থাকুন আর প্রেমের সাথে বলুন রাধে রাধে, হরে কৃষ্ণ। ধন্যবাদ।